বিগত দিনের সব রেকর্ড ছেয়ে গেল মুস্তাফিজুর রহমান। মুস্তাফিজুর রহমানের ম্যাচ মানেই দর্শকদের উন্মাদনা এবং দর্শকদের কানায় কানায় ভরপুর এবং দর্শকদের গ্যালারিতে এক জমজমাট উৎসবমুখর পরিবেশ। মৌসুমের অর্ধেক পথ যাওয়ার আগেই জমে উঠেছে এবারের আইপিএল। অপ্রত্যাশিত শুরু করেছে দুই হট ফেভারিট মুম্বাই ইন্ডিয়ান্স এবং রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। আবার রাজস্থান রয়্যালস, কলকাতা নাইট রাইডার্স উঠছে দুরন্ত ফর্মে। ব্যাট হাতে ঝড় তুলছে সানরাইজার্স হায়দ্রাবাদ, বল হাতেও কারিশমা দেখাচ্ছে চেন্নাই সুপার কিংস এবং মুস্তাফিজুর রহমান। এবং মুস্তাফিজুর রহমানের যে প্রত্যেকটি খেলাই দর্শক একেবারে শীর্ষস্থান দখল করে নিয়েছে। বিগত দিনের সব ইতিহাস ছাপিয়ে গেছে মুস্তাফিজুর রহমানের প্রত্যেকটি ম্যাচ। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। টিভি পর্দার বাইরে অনলাইন স্ট্রিমেও দর্শক বাড়ছে প্রতিনিয়ত। জি সিনেমায় এবারের আইপিএল দেখছেন ভারতের বিশাল সংখ্যক মানুষ। তাদেরই এক জরিপে দেখা গেল মজার এক তথ্য। আইপিএলে এবারের সতেরোতম আসরে এসে সবচেয়ে বেশি আগ্রহ দেখা যাচ্ছে চেন্নাই সুপার কিংসের ম্যাচকে কেন্দ্র করে, যেখানে রয়েছে বাংলাদেশি কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। আইপিএলের প্রথম ম্যাচে মুখোমুখি হয়েছিল আরসিবি ও সিএসকে। বিরাট কোহলি বনাম মহেন্দ্র সিং ধোনির সেই লড়াই এখন পর্যন্ত সবচেয়ে বেশি দর্শক দেখেছিল, সংখ্যাটাও আটত্রিশ কোটি। সেই ম্যাচে বেঙ্গালুরুকে ছয় উইকেটে হারিয়েছে চেন্নাই। আসরের প্রথম ম্যাচ দেখার সাকিব পেজ যা ছিল একটি রেকর্ড এবং সেখানে রেকর্ডের অনন্য দৃষ্টান্ত উজ্জ্বল রয়েছেন আমাদের বাংলাদেশি কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। হায়দ্রাবাদ বনাম মুম্বাই ইন্ডিয়ান্স ম্যাচে হয়েছিল সবচেয়ে বেশি রানের ইতিহাস। দর্শক সংখ্যার দিক থেকে এই ম্যাচেও হয়েছিল রেকর্ড। প্রথমে ব্যাট করে দুশো সাতাত্তর রান করেছিল হায়দ্রাবাদ, যা আইপিএলের ইতিহাসে সর্বাধিক। রান তাড়া করতে গিয়ে দুইশো ছেচল্লিশ রান করেছিল মুম্বাই। সেই ম্যাচে দেখেছিল আঠাইশ কোটি চল্লিশ লক্ষ দর্শক। তবে এই তালিকায় তিন নম্বরে রয়েছে চেন্নাই। নিজেদের দ্বিতীয় ম্যাচে গুজরাটকে তেষট্টি রানে হারিয়েছে ধোনিরা। জিও সিনেমায় সেই খেলা দেখেছিল পঁচিশ কোটি বিশ লক্ষ দর্শক। বিরাট কোহলি ভক্তের অভাব নেই, তারই সুবাদে বেঙ্গালুরু ম্যাচ দেখছেন অনেকেই। পাঞ্জাবের বিপক্ষে ম্যাচে চিন্নাস্বামী স্টেডিয়ামে চার উইকেটে হারিয়েছিল বেঙ্গালুরু। ম্যাচ দেখেছিল চব্বিশ কোটি দর্শক। সমান সংখ্যক দর্শক দেখে দেখেছেন চেন্নাই ও দিল্লির ক্যাপিটালসের মধ্যকার ম্যাচে। দর্শক তালিকায় শীর্ষে আছে এই দুই ম্যাচও। তবে এবারের আইপিএলে সব কিছু ছাপিয়ে গেছে মুস্তাফিজুর রহমান। মুস্তাফিজুর রহমান যেই ম্যাচই মাঠে নেমেছেন সেই ম্যাচে অসংখ্য দর্শক এসেছে এবং মুস্তাফিজুর রহমান যখনই বল করতে এসেছেন তখনই গ্যালারিতে উচ্ছ্বাস উদ্দীপনা শুরু হয়ে গেছে এবং চিৎকার চেঁচামেচি এবং নারী দর্শকের তুলনা অনেকটাই বেশি হয়েছে। তবে মুস্তাফিজুর রহমান সবারই মধ্যমণি, সেটা বলার কোনো অপেক্ষা রাখে না। তবে এবারের আইপিএলে মুস্তাফিজুর রহমান যদি প্রত্যেকটি ম্যাচ খেলতে পারে তাহলে হয়তোবা দর্শক সংখ্যা আরও ছাড়িয়ে যেতে পারে এবং সামনে মুস্তাফিজুর রহমানের আরও কয়েকটি ম্যাচ আছে, হয়তোবা দেখা যেতে পারে এই আঠাশ কোটিকে ছাড়িয়ে বিরাট কোহলিকে টেক্কা দিতে পারে মুস্তাফিজুর রহমানের চেন্নাই সুপার কিংস। যেহেতু বাংলাদেশি বলে কথা, সেখানে ষোলো কোটি মানুষের বাড়তি একটা উন্মাদনা থাকবেই। প্রিয় দর্শক, আপনি কি মনে করেন আপনি কি মনে করেন মুস্তাফিজুর রহমানের এবারের আইপিএলের সর্বোচ্চ উইকেট শিকারী হতে পারবে এবং পুরো টুর্নামেন্ট খেলতে পারবে? এ বিষয়ে আপনার মতামত কি জানাতে পারেন কমেন্ট করে কমেন্ট বক্সে। এবং মুস্তাফিজুর রহমানের প্রত্যেকটি ম্যাচে যে দর্শক সংখ্যা হয়, এটা আসলে আপনি কেমন চোখে দেখছেন জানাতে পারেন কমেন্ট করে কমেন্ট বক্সে। ধন্যবাদ।